নমস্কার, আমি রোস্টার থেকে আজকে আজকের জন্য শুধু কবিতা পাঠক হয়ে গেলাম একটা। আর আজকে একখানা কবিতা বলবো, তোমরা সবাই মনোযোগ দিয়ে শোনো। কবিতার নাম এপাং ওপাং ঝপাং। লেখক কে? লেখক কে সেটা তোমরা সবাই জানো, লেখকের নাম আর নিলাম না। তাহলে কবিতাখানা শোনো তোমরা সবাই মনোযোগ দিয়ে শুনবে, হ্যাঁ মনে রাখবে কিন্তু, কালকে আবার জিজ্ঞাসা করব। কবিতার নাম বলে দিলাম, তো কবিতার লাইনগুলো এখন শুরু হবে, শোনো তোমরা সবাই, হ্যাঁ। এপাং ওপাং চপাং, আমরা আমরা সবাই ড্যাং ড্যাং, চলো দেখি কোলা ব্যাং, চলো দেখি কোলা ব্যাং, প্রজাপতির আছে নাকি ঠ্যাং। এপাং ওপাং চপাং, সুর ধরেছে পটাং, ব্যাং ডাকে ব্যাং ডাকে গ্যাং গ্যাং, হাতির কত বড় ঠ্যাং, এ সরি এটা হাত, কত বড় ঠ্যাং। ধন্যবাদ।